এটা কি জাতের বড় ভাই? এটা লাক্কা।
লাক্কা।
দুটা কি কবুতর ভাই? মাল্টেস্ট
ক্রস কবুতর ভাই, লাক্ষাল মুখির সাথে ক্রস।
ক্রস। আচ্ছা, কবুতরেরও ক্রস হয় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ হয়তো।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এটা?
এটার দাম চারশো টাকা।
চারশো টাকা।
বাচ্চাগুলো সাড়ে তিনশো পড়বে।
কি জাতের ভাই এটা? এটা বোম্বাই। বোম্বাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া কবুতরের হাটে। আর এই হাটটি হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর এটি হচ্ছে বাংলাদেশ রাজশাহী বিভাগ নাটোর জেলা। আর এই হাটটি প্রত্যেক রবিবার করে চলে। যদি কেউ আপনারা এই হাটটিতে সরাসরি কবুতর ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান, আপনাদেরকে নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠতে হবে এবং বাসের ড্রাইভার এবং সুপারভাইজারকে বলতে হবে যে নাটোরের তেবাড়িয়া নামে দিতে। বাস আপনাকে যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশে এই হাটটি অবস্থিত। আর যারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ট্রেনে করে আসতে চাচ্ছেন এই হাটে আসতে পারবেন। নাটোর রেল স্টেশনে আপনাকে নামতে হবে, নামার পরে পাঁচ টাকা অটোতে করে ভাড়া দিয়ে আপনারা এই হাটে চলে আসতে পারবেন। চলুন দর্শক, আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে হাটে ওঠা দেশি জাতের ও উন্নত জাতের কবুতরের আজকের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আজকে শুরুতেই হাটের ভেতর থেকে কবুতরের দরদাম জানানোর চেষ্টা করব। যে কবুতরগুলো আপনারা দেখছেন এগুলোর দরদাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে এগুলো কি কি জাতের কবুতর আছে ভাই?
সব দেশি কবুতর ভাই আমার।
সবগুলোই দেশি কবুতর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে কালোটা কত টাকা দাম চাচ্ছেন? নর না মাদি এটা?
এটা নর, এটা পাঁচশো টাকা জোড়া।
নর। কত টাকা জোড়া এটা? পাঁচশো টাকা জোড়া। আচ্ছা, আর এই যে লাল কালার এগুলো কি দেশি?
এগুলা সব চারশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, বিভিন্ন দামের।
চারশো থেকে পাঁচশো টাকা জোড়ার মধ্যে রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন কত টাকা জোড়া রয়েছে?
ওই পাঁচশো টাকায় সর্বনিম্ন।
সর্বনিম্ন পাঁচশো টাকা রাখতে পারবেন, তাই না জোড়া?
হ্যাঁ হ্যাঁ, জোড়া সব রানিং।
আচ্ছা, এটা তো রানিং হবে, তাই না? সব রানিং। ভাই কবুতর নিয়ে আসছেন ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে কি জাতের কবুতর আছে ভাই?
এখানে দেশাল আহ, golla kobutor আছে ভাই, আর শুধু একটা কবুতর আছে আপনার, এটা গোবিন্দ কুকা।
গোবিন্দ কুকার। কত ভাই আজকে দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম তিনশো টাকা ভাইয়া।
তিনশো টাকা। আর এই যে এগুলো কত করে চাচ্ছেন দাম?
এগুলা চারশো টাকা জোড়া চাচ্ছি। যুবক কেবল যুবক কবুতর ভাইয়া, এখনো ডিম বাচ্চা করে নাই, করবে।
আচ্ছা, Adult, new adult.
হ্যাঁ হ্যাঁ, নিউ এটা।
আচ্ছা ঠিক আছে। কাকা এগুলো কি জাতের নিয়ে আসছেন কাকা? দেশি জাতের। আচ্ছা, এ তো রানিং না? রানিং। আচ্ছা, এই যে ভাই নিয়ে আসছে। আচ্ছা ভাই, কত টাকা জোড়া দাম চাচ্ছেন ভাই?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া চাচ্ছেন। বিক্রি করছেন এক জোড়া এখনো? আচ্ছা, কিছুক্ষণ আগে নিয়ে আসছেন তাই না? দরদাম হচ্ছে তো নাকি? দরদাম হচ্ছে।
না দোস্ত, ওটা বাদ দে।
ভাই কি জাতের ভাই এগুলো?
এটা ইয়া, এটা সিরাজ আর দুটো ষাটে।
সিরাজিটা, সিরাজিটা কত করে দাম চাচ্ছেন?
শেয়ার দিয়ে আটশো চাচ্ছে।
আহ এই যে এটা সিরাজি না?
হুম, ষাটে
আর এগুলো শার্টিং কত করে দাম চাচ্ছেন জোড়া?
জোড়া না, এক জোড়ে নয়, জোড়ে নয়।
একটা আছে, দুইটাই নর।
হ্যাঁ,
আচ্ছা, নর দুইটা কত টাকা চাচ্ছেন?
বারোশো।
বারোশো, মানে ছয়শো টাকা পার পিস। আর বাচ্চাটা কি ভাই এটা?
এটা গোলা
গোলা। গোলার বাচ্চা কত টাকা দাম চাচ্ছেন?
একশো।
একশো টাকা।
ভাই এগুলো কি জাতের বড় ভাই?
এগুলো মুন্ডিয়ান।
মুন্ডিয়ান। রানিং তো নাকি এগুলো?
না, এগুলো
না, বেবি বেবি পেয়ার।
বেবি আছে এখনো?
হ্যাঁ বেবি।
আচ্ছা, মার্কেট প্রাইস কেমন এগুলোর আজকে?
আজকে মার্কেট প্রাইস ছয় ছয় হাজার টাকা।
ছয় হাজার
ছয় হাজার টাকা। দরদাম করার অপশন আছে? দাম কমানো যাবে তো নাকি?
আছে, একটু হালকা সুযোগ আছে।
হালকা সুযোগ আছে তাই না? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম। ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমি নওগাঁ সাপার থেকে।
নওগাঁ সাপাহার থেকে আসছেন। আমের এলাকা তাই না আপনার এলাকা?
হ্যাঁ, আমের আম।
আম এখন তো ফুল সিজন চলছে।
হ্যাঁ, আম প্রতিদিন চলছে।
আচ্ছা আচ্ছা, বাগান অনেক আছে না?
হ্যাঁ, বাগান অনেক আছে।
আচ্ছা ভাই একটু কবুতর দেখাই আপনার কাছ থেকে। এ দুটা কি কবুতর ভাই?
মাল্টেস।
মালটেস্ট। আচ্ছা, সিরাজুল ভাইয়ের কাছ থেকে আমরা মালটেস্ট দেখাচ্ছি আপনাদেরকে। ভাই রানিং তো নাকি?
হ্যাঁ, রানি।
রানিং। তো মার্কেট প্রাইস আজকে কেমন দাম চাচ্ছেন?
তিন হাজার ভাই।
তিন হাজার। আচ্ছা, মার্কেট প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। দরদাম করার তো সুযোগ আছে নাকি? সামান্য দরদাম করা যাবে না?
জি না ভাই,
Fix price?
Fixed price.
Fix price. ভাই আমাদের চ্যানেলের নাম হচ্ছে স্বপ্নপুরী কৃষিচিত্র। আচ্ছা, আপনিও নতুন আমিও নতুন আপনার কাছে, দর্শকদের কাছে আমি অনেক পুরাতন। তো যাই হোক, আপনি যেহেতু মানে কবুতরের ব্যবসা করেন না খামার আছে?
হ্যাঁ, ব্যবসা করি, খামার আছে দুটো।
ব্যবসা পাশাপাশি খামার। আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন যদি কেউ যোগাযোগ করে।
আমার number zero one seven two six five three nine zero four seven.
Imo WhatsApp সবই আছে?
Imo WhatsApp সব আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সিরাজুল ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা।
প্রিয় দর্শক, যদি আপনারা তেবাড়িয়ার হাটে আসেন তাহলে খুব সকাল সকাল আসবেন। সকালে আসলে হাটে একটু ভালো কোয়ালিটির কবুতরগুলো উঠে এবং পাওয়া যায়। আর যদি আপনারা লেটে আসেন তাহলে সেক্ষেত্রে অনেক ভালো ভালো কোয়ালিটির যে কবুতরগুলো আসে সেগুলো অনেক আগেই বিক্রি হয়ে যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো কি দেশি নাকি সব?
দেশিও আছে, দেশি বেশি।
দেশি বেশি আছে। আচ্ছা, দেশিগুলো আজকে কত করে বিক্রি করছেন কাকা?
গোলা পাঁচশো টাকা জোড়া।
গোলা পাঁচশো টাকা জোড়া। আচ্ছা দর্শক, দেশি গোলাগুলো হচ্ছে বিক্রি হচ্ছে পাঁচশো টাকা জোড়া। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বেচেন। বাচ্চাগুলো উনি বিক্রি করছে হচ্ছে আজকে আড়াইশো টাকা দেশি, আড়াইশো টাকা জোড়া বাচ্চা। ভাই এটা কালোটা কি কবুতর ভাই?
এটা ক্রস কবুতর ভাই, লাক্ষাল মুখির সাথে ক্রস।
হুম, ক্রস। আচ্ছা, কবুতরেরও ক্রস হয় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ হয়তো।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এটা?
এটার দাম চারশো টাকা।
চারশো টাকা।
হুম।
আর এই যে সাদাটা কি কবুতর ভাই?
সাদাটা মুন্ডিয়ান ক্রস, মুন্ডিয়ান কিং এর ক্রস।
মুন্ডিয়ান ক্রস। আচ্ছা, কিং এর ক্রস। ভাইয়ের কাছে ক্রস জাতের কবুতর অনেকগুলাই রয়েছে দেখছি। তো কেমন দাম চাচ্ছেন ওটা?
এটার দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দরদাম করার তো সুযোগ আছে নাকি?
ইনশাল্লাহ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই এটা আপনার ভাই? আচ্ছা, কি জাতের ভাই এটা? বোম্বাই। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়া? জি আটশো টাকা। আর সাদাটা কি ভাই? হ্যাঁ, গোলা মাদি। এটা কত টাকা ভাই চাচ্ছেন দাম? আড়াইশো টাকা। আচ্ছা, এটা কি বাড়িতে পালতেন নাকি? বাড়িতে পালন করতেন? ঠিক আছে ভাই, বেচেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এগুলো কি নিয়ে এসছেন ভাই?
এগুলো সব অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই।
অস্ট্রেলিয়ান ঘুঘু। আচ্ছা, অস্ট্রেলিয়ান ঘুঘু খুবই সুন্দর। ভাই দরদাম কেমন যাচ্ছে ভাই আজকে বাজার?
ভাই রানিং গুলো ফিক্স দাম পাঁচশো টাকা পড়বে, আর বাচ্চাগুলো সাড়ে তিনশো টাকা পড়বে জোড়া, প্রতি জোড়া।
জোড়া, প্রতি জোড়া? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যেগুলো মানে রানিং ডিম দিবে এরকম বয়স, সর্বোচ্চ পনেরো থেকে এক মাসের মধ্যে ডিম দেবে, এগুলো পড়বে পাঁচশো টাকা।
যেগুলো ডিম দেবে এগুলো, তাই না?
আর যেগুলো মানে বাচ্চা সেগুলো পড়বে সাড়ে তিনশো টাকা। আপনাকে আমি ধরে দেখাতে পারি, এই যে এটা হচ্ছে বাচ্চা, এটা পড়বে সাড়ে তিনশো টাকা, একদম পিওর জোড়া।
আচ্ছা আপনি কি, আচ্ছা আচ্ছা দেখেন,
এগুলো হচ্ছে
মানে বাচ্চাগুলো সাড়ে সাতশো পড়বে তাই না?
বাচ্চাগুলো সাড়ে তিনশো পড়বে, আর এটা পড়বে পাঁচশো টাকা, একদম দাম দর হবে না, Fix price.
ও সাড়ে তিনশো পড়বে, সরি পাঁচশো টাকা ফিক্স প্রাইস। আচ্ছা ভাই, যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে তাহলে অবশ্যই তো আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা প্রয়োজন হবে তাই না?
হ্যাঁ ঠিক আছে।
অনেকে যারা অনলাইনে নিবে ভিডিও দেখে। আচ্ছা ভাই, আপনার সাথে পরিচিত হই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম, ঠিকানা বগুড়া নন্দীগ্রাম,
নুরুল ইসলাম, বগুড়া নন্দীগ্রাম। আচ্ছা আচ্ছা ভাইজান, আপনার যে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, বিকাশ আছে, এগুলো নাম্বারটা একটু যদি থাকে বলতেন।
zero one seven zero one double three four one double three.
হুম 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 হুম। ভাই আপনার কি খামার আছে?
জি ভাইয়া, খামার
আচ্ছা, পাশাপাশি ব্যবসাও করেন, হাটে নিয়ে আসছেন এই তো।
যে হাটে নিয়ে যাচ্ছে এখন তো এটা ব্যবসার মধ্যেই পড়ে ভাই, বিক্রি করতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো নাম্বারটা আরেকবার বলে দেন।
Zero one seven zero one double three four one double three.
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Imo WhatsApp bKash সব। হ্যাঁ।
ভাই এটা কি বাচ্চা ভাই? শার্টিং। আচ্ছা শার্টিং বাচ্চা তো নাকি? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এই যে এই ভাই।
ও বড় ভাই কেমন দাম চাচ্ছেন ওটা?
ভাই জোড়া চাচ্ছি ছয়শো টাকা।
জোড়া ছয়শো। আচ্ছা জোড়া ছয়শো। আর এগুলো কি রাখছেন ভাই?
কোকা আছে আর হোমারের বাচ্চা।
আচ্ছা এগুলো কেমন দাম চাচ্ছেন?
কোকা জোড়া ছয়শো আর হোমারের বাচ্চা ওটা তিনশো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কি জাতের নিয়ে আসছেন ভাই আজকে এগুলো?
ওগুলা রেসার।
রেসার জাত। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, হাজার টাকা জোড়া হচ্ছে চাওয়া দাম। দরদাম করার তো সুযোগ আছে নাকি ভাই? ঠিক আছে ভাই, বেচেন। আসসালামু আলাইকুম কাকা, কবুতর নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। জি, সিরাজি।
কি জাতের নিয়ে আসছেন এটা? সিরাজি। আচ্ছা, একটু সামনে ভালো করে দেখান, একটু দেখান দর্শকদের দেখান। হ্যাঁ, সিরাজি জাতের, এই সরি ভাই, সিরাজি জাতের না? আচ্ছা আচ্ছা, সিরাজি জাতের। কাকা কেমন দাম চাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছে হাজার।
এক হাজার?
হ্যাঁ,
এক হাজার টাকা। দরদাম কেউ বলিছে কাকা?
ছয়শো টাকা দাম হচ্ছে।
ছয়শো টাকা দাম হচ্ছে। আপনি দাম বলেছেন নাকি?
হ্যাঁ, আমি দাম বলছি ভাই।
ছয়শো বলেছেন তাই না?
না, আমি পাঁচশো বলছি ভাই।
পাঁচশো বলেছেন জোড়া।
ছয়শো টাকা এক মুরব্বী দাম বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, বেচেন। বড় ভাই, এ দুটো কি জোড়া ভাই?
কিং ভাই।
কিং, কালো কালারের মধ্যে কিং। রানিং তো নাকি এটা?
আচ্ছা,
বাচ্চা। আচ্ছা, এটার দাম আজকে কেমন চাচ্ছেন? বারোশো। বারোশো টাকা। দরদাম করার সুযোগ আছে তো নাকি? আচ্ছা ঠিক আছে। কি কি জাতের কবুতর আছে ভাই এখানে?
এটি আছে সেটা একটা ডাউক আছে আর এই ম্যাক পাই আছে একটা।
ম্যাকপাই কোনটা?
এই যে এই জোড়া লাল
লালটা না? ম্যাকপাই কত করে দাম চাচ্ছেন আজকে?
পনেরোশো টাকা দাম চাচ্ছে।
পনেরোশো। আর এই কালোটা
কালোটাও পাঁচশো চার পাঁচশো এরকম।
পাঁচশো, তাই না? এটা কি নাম? এটা জাত কি?
ডাউক ডাউক বাচ্চা এটি না
ডাহুক। আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি জাতের বড় ভাই? এটা লাক্কা।
লাক্কা।
আচ্ছা আচ্ছা, লাক্কার বৈশিষ্ট্যটা হচ্ছে এরকম, তাই না? আচ্ছা, এটা লাক্কা জাতের।
লেজটা ময়ূরের মতন ফোলানো থাকবে।
আচ্ছা, লাক্কার বৈশিষ্ট্য হচ্ছে লেজ হচ্ছে ময়ূরের মতো মেলানো থাকবে, তাই না?
জি, মাথাটা স্প্রিং করবে আর লেজে পাপোশ, পায়ে পাপোশ থাকবে, লেজটা।
আচ্ছা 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 আচ্ছা, একটাই নিয়ে এসছেন লাক্কা?
হ্যাঁ, একটা সিঙ্গেল।
বাসায় পালন করতেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো দরদাম কেমন কি চাচ্ছেন ভাই?
পাঁচশো টাকা।
জি ভাই, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম। আচ্ছা, দাম দর হচ্ছে ভাই কেমন? কেমন দাম হচ্ছে ভাই এটা?
তিনশো সাড়ে তিনশো বলতেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি হয়তো বা দেখা যাচ্ছে আপনার আইডিয়া মতো হলে ছাড়ি দিবেন, তাই না? পর্তা মতো হলে ছাড়ি দিবেন। আচ্ছা, নিচে এটা কি রাখছেন ভাই? দেশি কবুতর। ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা, নিচে হচ্ছে দেশি কবুতর। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই? আড়াইশো। এটা নর না মাদি? মাদি। ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন। প্রিয় দর্শক, তাছাড়াও প্রচুর এই যে কার্টুনে করে রাখা আছে কবুতর তেবাড়িয়ার হাটে। হ্যাঁ, অ্যাভেলেবল কবুতর আমাদের এই তেবাড়িয়ার হাটে উঠে। ভাই কি কবুতর দেখছেন ভাই এটা?
এটা গ্রিজেলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কি জাতের বড় ভাই?
কিং আছে, লাক্কা আছে, সিরাজ আছে।
আচ্ছা, কিং, লাক্কা, সিরাজি তিন রকম জাতের নিয়ে আসছেন, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা, বাসায় পালন করেন নাকি?
জি, বাসায়।
আচ্ছা, বিক্রির জন্য নিয়ে আসছেন।
জি,
এগুলোর বাজার দর আজকে কোনটার দাম কত চাচ্ছেন ভাই?
অনেক বাজার কম। কিং পনেরোশো বলতেছে, লাখটা সাতশো আটশো এমন।
কিং পনেরোশো বলেছে, লাক্কা হচ্ছে সাতশো থেকে আটশো টাকা বলেছে, তাই না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই।